আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমার বিয়ের প্রায় 6 বছর হয়ে গেছে। তো এর মধ্যে আমার কখনো হয়ে ওঠা হয়নি যে আমি নানা শ্বশুর বাড়িতে একটু যাই বা বেরিয়ে আসি। সো আজকে একটা বিশেষ কারণে নানা শ্বশুর বাড়িতে আমরা চলে আসছি, সেটা আমার মামা শ্বশুরের মৃত্যু উপলক্ষে তারই আজ খাওয়া। সো হঠাৎ করে চলে আসা, আমাদের কোনো প্ল্যান ছিল না, তো চলে এসেছি। এবং বাড়িতে ঘর ভর্তি লোক ছিল, বাহিরেও অনেক পুরুষ লোক ছিল, তার ভিতরের দিকে সব মহিলারা ছিল। আর বাইরে অলরেডি পুরুষদেরকে খাওয়া দাওয়ার জন্য বসিয়ে দেওয়া হয়েছে, আর ভিতরে সব ধরনের মহিলারা অপেক্ষা করছিল, বাচ্চা থেকে শুরু করে সকল বয়সী মহিলারা ছিল ভিতরের দিকে। আমি আর আমার বাচ্চা নিয়ে বিছানার ওপরেই ওয়েট করতেছিলাম এবং সবার সাথে পরিচিত হতেছিলাম, কারণ আমি ফার্স্ট টাইম সেহেতু আমার কারোর সাথে ইন্ট্রোডিউস ওইরকম ছিল না, তাই আমি নতুন করে সবার সাথে পরিচিত হচ্ছিলাম। আর দেখতেছিলাম বাড়িতে বিভিন্ন ধরনের লোক। তো বাহিরে আবার পরে যখন মহিলাদের টার্ন চলে আসছে খাওয়ারটার জন্য সবাই বসে পড়েছে, তো আমি আবার সেগুলো একটু ক্লিপস নিচ্ছিলাম আমার ভিডিওর জন্য রেডি করার জন্য। তো আমি দেখছিলাম এখানে সকল বয়সী ছেলেমেয়েরা খেতে বসে গেছে, আর ডেকোরেটের পাশেই মানে ডেকোরেশন দিয়ে রান্নাবান্না হয়েছে। আর এই পাশে একটা উঠান ছিল বেশ মাঝারি ধরনের, এটাও আমার খুবই ভালো লেগেছে। তো আমার গ্রামীণ পরিবেশ বরাবরই ভালো লাগে, খুব বেশি বোর হতে হয়নি আমাকে। অনেকক্ষণ ছিলাম কিন্তু একদমই অল্প সময়ের জন্য আমার একটু বোর লাগেনি। তো আমি দিনটা অনেক উপভোগও করেছি। আবার মামির জন্য অনেক খারাপ লেগেছে মনটা, যে মামা চলে গেছে সবাইকে ছেড়ে, তো এই জন্য মামির জন্য আমার অনেক খারাপ লেগেছে। এখানে ছিল বয়োজ্যেষ্ঠরা, এরা মামিরই আত্মীয় স্বজন সবাই। আর এখানে আমাদের কিছু বাচ্চা কাচ্চাও ছিল সবার কম বেশি। আর এই ক্লিপটা ছিল খাওয়া দাওয়ার পরে। তারপরে আমরা মামা শ্বশুরের বাসা দিয়ে চলে গেছিলাম একটি পার্কে। আমার বাচ্চা নিয়ে পার্কে অনেকক্ষণ সময় স্পেন্ড করেছি। তো এই পার্কে এত মানুষ মানে এই দিনটাতে ছিল না, আর একটু পার্কটা খালি ছিল, তো এই জন্য আমাদের অনেক ভালো লেগেছে, ঘুরে অনেক মজা পেয়েছি। অন্যান্য টাইমে পার্ক কিন্তু ভরা থাকে আর গ্যাদারিংও বেশি থাকে অন্যান্য দিন। আর আজকের দিনটাতে খুবই হ্যাসেল ফ্রি আমরা এনজয় করে আসতে পেরেছি। আর এখান থেকে আমরা চলে গিয়েছিলাম ফুচকা খেতে এবং ফুচকা চটপটি খেয়ে তারপরে রাতে বাসায় গিয়েছি। আর সব মিলিয়ে আজকের দিনটা আমার জন্য অনেক স্মরণীয় হয়ে থাকবে। যেহেতু আমি প্রথমবার নানা শ্বশুর বাড়ি গিয়েছি, আর কখন যেতে পারবো কিনা বা যাওয়া হবে কিনা সেটা একদমই বলতে পারছি না। কিন্তু আজকের দিনটা আমার খুবই ভালো লেগেছে। গ্রামের পরিবেশে আমার বাচ্চাকে নিয়ে যেতে পেরেও আমার খুব আনন্দ হচ্ছে, আর আমার ছেলেও অনেক এনজয় করেছে। তারপরে আমি ওকে পার্কে নিয়ে এসে কিছুক্ষণ ওকে সময় দিয়ে তারপরে বিভিন্ন রাইডে বসিয়ে আমরা বাসায় চলে যাই। রাত্র 8:30 বেজে গেছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।